بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আমার রাজনৈতিক পদার্পণে আমি জাতীয়তাবাদী ছাত্র দলে যখন আমি অন্তর্ভুক্ত হই, ভালো একজন ব্যক্তি ছিল, যার কাছে এসে আমরা সবসময় আমরা সাহায্য চেয়েছি, কখনো আমাদেরকে ফিরিয়ে দেননি। একদম মন দিয়ে বলছি।
মহাদেশে বিখ্যাত, তার চেয়ে বিখ্যাত যদি বলতে হয় সেই বটবৃক্ষ হলো মাহবুব ভাই। উনার অবর্তমানে কালীগঞ্জবাসী ফিল করতে পারবে যে আমরা কি হারাইয়েছি।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। নতুন করে গুণীজন তৈরি হয় কিন্তু এভাবেই। গুণীজনকে যদি সম্মান না দেওয়া যায় তাহলে আর নতুন করে গুণীজন তৈরি হয় না। তো আজকে যারা আয়োজন করেছে আমার বিশ্বাস তাদের মধ্যে হইতে আবার কেউ কেউ মাহবুব মিয়া হবে, তার থেকেও বড় হবে, এই প্রত্যাশা ব্যক্ত।
আমাদের মাঝে নেই। আজকে কমলের নেতৃত্বে আজকে একটা দোয়া মাহফিল হচ্ছে। আমি তাদের ফ্যামিলির সাথে খুব অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমার ভাবি খুব ভালোবাসতো। আমি যখনই আসতাম ভাবি আমাদের না খাইয়ে যেতে দিত না। আল্লাহর রহমতে ছেলেরা আছে, মেয়েরা আছে, তারা যেন সুস্থ ভালোভাবে থাকে, সুস্থভাবে বাঁচে। আমি মাহবুব ভাইয়ের রুহের মাগফিরাত কামনা করছি। সবাই আপনারা তার জন্য দোয়া করবেন।
নিমতলা থেকে বাজার পর্যন্ত যে সড়কটা, এই সড়কটা আলহাজ মাহাবুবার রহমানের নামে যাতে আমরা নামকরণ করতে পারি। আমি আমার দলের পক্ষ থেকে আমি কথা দিচ্ছি, আপনারা যদি সহযোগিতা করেন আমরা আগামী দিন থেকেই এই সড়কটির নাম আলহাজ মাহাবুবার রহমানের নামে দেওয়ার জন্য যে প্রক্রিয়া শুরু করা যায় আমরা শুরু করতে পারি।
একটাই আপনাদের কাছে চাওয়া, আমার আব্বার জন্য দোয়া করবেন এবং ওনার যে নীতি আদর্শ এগুলো যেন আমরা ধারণ করি, লালন করি এবং পালন করে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি, এই দোয়া করবেন আমাদের জন্য এবং আমার আব্বার জন্য দোয়া করবেন এবং আমরা যেন সবসময় কালীগঞ্জবাসীর সঙ্গে থাকতে পারি, এই দোয়া করবেন।
آخر الآخرين يا حي يا قيوم برحمتك نستغيث. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة. হাত তুলেছে, ওলামায়ে কেরাম হাত তুলেছে, যুবকেরা হাত তুলেছে, দোয়াকে কবুল করে নাও। তামাম পৃথিবীর মানুষ যত কওমে কওমে রব্বুল আলামিন, খাস করে তোমার গোলামের জন্য আমরা হাত তুলেছি রব্বুল আলামিন। আয় আল্লাহ, তোমার মান তুমি কবুল করে নাও। আল্লাহ, তার কবরের উপরে তোমার রহম নাযিল করে দাও। আমরা যারা হাত তুলেছি আমাদের মধ্য থেকে যারা আপনজন হারিয়েছে আল্লাহ দয়া করে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।